পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস এসে পড়লে আপনার কি মনে হয়? একটা তো গৌরবময় সংগ্রামের কাহিনী আছেই সারা দেশের, জাতির, আর তাছাড়া আছে আমাদের প্রত্যেকের ব্যক্তিগত স্বাধীনতা অর্জন, বিসর্জন বা হরণের কাহিনী। আমি বলছি আগামী দিনের দিকে তাকিয়ে, সামনের দিকে তাকিয়ে স্বাধীনতা সম্পর্কে ব্যক্তির, সমাজের, মানুষের স্বাধীনতা সম্পর্কে আপনার কি মনে হয়? ছোট্ট একটা video করে পাঠান না হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে আমাদের এই নাম্বারে nine eight seven four two two double one two zero. একটা ছোট্ট video করে পাঠান, দেখি আপনাদের সবার কি মত, কি বক্তব্য, তারপরে তাই নিয়ে আমরা আলোচনা করব। আপনারাও থাকবেন আমাদের সঙ্গে।